হতে পারে, হাত যেতে পারে, পা যেতে পারে, নিজের শরীরে রক্ত রক্ত জমিনে ঢালতে ঢাল লাগতে পারে। এই জীবনের ঝুঁকি নিয়ে সামনের সারিতে থাকতে পারবেন। কারা কারা দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেয়। যখন এই খেলাফতের দায়িত্ব বাদ দিয়া মানুষের তৈরি করা মতাদর্শের উপরে আমল করতেছে, তখন এই বান্দারা প্রতি পদে প্রতি ধাপে লাঞ্ছিত, অপমানিত, হেয় পদদলিত হচ্ছে। কথা বলেন কথা ঠিক না বেঠিক? আজকে যদি এই জমিনের খেলাফতের দায়িত্ব মুসলমানদের হাতে থাকতো, গভীর কথা বলি, আমাদের দেশের কিছু অসহায় সন্তানেরা খাবারের জন্য দশতলা বিল্ডিং এ ধনী ব্যক্তিরা খাবার ফেলেছে ডাস্টবিনে, কুকুরের সাথে ভাগাভাগি করে খায়। ইউটিউব খুললে পেয়ে যাবেন, আছে না নাই? তাহলে দশতলা থেকে নষ্ট খাবার ফেলে দেয় আমার দেশের অসহায় মানুষগুলো, কুকুরের সাথে ভাগাভাগি করে খায়। যেই দেশের মানুষগুলো রাস্তার ধারে একটা কম্বলের জন্য মারা যায়, যেই দেশের মানুষ পঞ্চাশ টাকার জন্য নিজের ইজ্জত বিক্রি করে খায়, সেই দেশের মানুষের বুকে বসে কলমের খোসায় লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে আর বলে আমরা ইমানদার। তাহলে কোরআন আলোতে বোঝা গেল এরা আজও ইমানদার হতে পারে নাই। তাহলে জনগণের টাকা যারা আত্মসাৎ করে তারা কি ইমানদার? কথা বলেন না কেন? ইমানদার নয়। বোঝা গেল যারা জনগণের টাকা আত্মসাৎ করে খায় এরা ইমানদার নয়। কোরআন স্পষ্ট বলতেছে এদের হাত কেটে দেওয়া লাগবে। এখন এই কথা যদি আপনি আমি বলি তাহলে এরা কখনো চাবে না এই কোরআন আলোচনা এই জায়গা হোক। কথা বলেন না কেন? এজন্য চোর চাবে না কোরআন আলোচনা হোক। এখন বাচ্চা বসে আছে, কখন দশতলা থেকে মানুষ নষ্ট মাল ফেলে দিবে, কুকুরও চাইয়াছে খাবার পড়বে খাবে, বাচ্চাও খাবে, উভয় খাবার পড়েছে। ইউটিউবে দেখলাম গতকালকে খাবার পড়েছে, বাচ্চা দৌড়ে গেছে খাবারের জন্য, যাওয়ার পর দেখে কুত্তাও চলে গেছে, কুত্তার মুখ থেকে খাবার নিয়ে বাচ্চাও খায় কুত্তাও খায়। এর নাম হচ্ছে আমাদের দেশের বর্তমান মানবতা। অথচ জনগণের লক্ষ কোটি কোটি টাকা কলমের খোঁজা আত্মসাৎ করে, লক্ষ কোটি কোটি টাকা এতিমের মাল ভক্ষণ করে, কিন্তু এরপরেও তারা দাবি করে আমরা ইমানদার মুসলমান। দেড় হাজার বছর আগে নবীজি বলেছেন, যারা জনগণের টাকা খায়, এতিম মিসকিনের টাকা খায়, অনাথ অনাথের টাকা খায়, এতিমদেরকে কষ্ট দেয়, মানুষদেরকে কষ্ট দেয়, সাধারণ অসহায় মানুষকে কষ্ট দেয়, এরা আজীবন ইমানদার নয়। কথাটা বোঝা যায়? আয়াত তেলাওয়াত করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ওয়াত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, তাকিয়াল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেখানে যেভাবে যেমন তেমন করে ভয় করা দরকার। আপনি ভয় করবেন কোথায়? ফি জিলালিল কোরআন লিখেছেন, একজন মানুষ আল্লাহকে ভয় করবে জন্ম থেকে নিয়ে মৃত্যুবরণ করা পর্যন্ত, যেখানে পা ফেলবে ওখানেও আল্লাহকে ভয় করবে। সুবহানাল্লাহ বলেন সকলে। আল্লাহকে ভয় করবেন আপনি কোথায়? ইমাম গাজালি লিখেছেন, এক আল্লাহকে ভয় করার মাধ্যম হলো নিষ্ঠা। প্রথম নাম্বার মাধ্যম আল্লাহকে ভয় করবেন জমির আইনে। কোথায়? কোদাল নিয়ে গেছেন কাজ করার জন্য, পরে জমির আইল কাটতেছে, এরকম লোক আছে না নাই? আমাদের বাংলাদেশ উত্তরবঙ্গের ভাষা বলা হয় কাটিং মাস্টার। কি মাস্টার? এই জমির আইল যখন কাটতে যান ভয় করবেন কাকে? ও মুসলমান বলেন কাকে? তারা জমির আইল কাটতে গেলে আল্লাহকে ভয় না করেন, তাহলে আল্লাহ পাক বলেন খবরদার মুসলমান হও নাই। আর যতক্ষণ পর্যন্ত মুসলমান হও নাই, আবার অন্ধকার কবরে তুমি পা রেখো না। তাহলে কাটিং মাস্টার জমির আইল কাটে, আছে না? তেমন ভাবে আইল কাটে, পরের জমি দশ হাত ঢুকে গেছে তার ভিতরে। আর আপনি এত বড় ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পরের জমিতে একটা থোপ গাড়লেন কেন? একটা বীজ বপন করলেন কেন? কিয়ামতের ময়দান আল্লাহর আদালত আপনাকে জবাব দেওয়া লাগবে। তাহলে আপনি পাঁচ কাঠা জমি কিনেছেন, কাটিং মাস্টার হয়ে সাড়ে পাঁচ কাঠা করেছেন, যদি একটি ধানের গাছ পরের জায়গা থেকে নিয়ে আপনি খাইলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে জালিমের কাতারে তুলবে। অনেকের গায়ে লাগতে পারে, কারণ আমরা অধিকাংশ মানুষ উত্তরবঙ্গের মানুষ কৃষি নির্ভর মানুষ। তাহলে জমির আইলে আপনাকে ভয় করা লাগবে কাকে? আল্লাহ পাক বলেন হাক্কা তুকাতিহি, যেখানে আপনি আছেন, যেখানে যেই দায়িত্বে আছেন, ওই দায়িত্বে আল্লাহকে ভয় করা লাগবে। এটা দায়িত্ব ইমানের। এটা দায়িত্ব কিসের? ইমানের। আর যদি ইমান না থাকে, ইমান যদি চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পরবর্তী অংশে ইমান গেছে গেছে, কিন্তু মুসলমান না হয়ে কবরে আসিও না। এর ব্যাখ্যা করতে গিয়ে ফিজিলালিন কোরআন লিখেছেন, হাজারো ইমানদার আছে, তার আজ পর্যন্ত মুসলমান হয় নাই।
অনেকের মনে করছে এটা কেমন কথা, একজন ইমানদার নামাজ পড়তে পারে, একজন ইমানদার হজ করতে পারে, একজন ইমানদার যাকাত দিতে পারে, একজন ইমানদার তাহাজ্জুদ পড়তে পারে, কিন্তু আদৌ মুসলমান হতে পারে না। তাহলে মুসলমান কি জিনিস? মুসলিম অথচ আত্ম আত্মসমর্পণ করা জাতি। আত্মসমর্পণ করবেন কোথায়? শুধুমাত্র আল্লাহর কাছে যে বললেন, এটা মৌখিক বলেছেন, বাস্তবতায় নাই। আত্মসমর্পণ আল্লাহ আছে বিশ্বাস করি, এর নাম নয়। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীমে পাঁচশত আইন দিয়েছেন, ফরজ বিধান, পাঁচশত আইনের কাছে মাথা পেতে মেনে নেওয়ার নাম হলো মুসলমান। আপনি আইন মানছেন মানুষের তৈরি করা, আপনি আইন মানছেন বাবার তৈরি করা, আপনি আইন মানছেন দাদার তৈরি করা, আর দাবি করতেছেন মুসলমান। পশ্চিমকাল আপনি মুসলমান হতে পারেন নাই। বুঝে থাকলে বলে কথা ঠিক কিনা? তাহলে আপনি ইমানদার হতে পারেন মুসলমান? আল্লাহ পাক ইমানদারদেরকে ইন্ডিকেট করে বলেছেন, ওই ইমানদারের শোনো, মুসলমান না হয়ে কবরে আসিও না। কারণ ইমানদার আর মুসলমান এক জিনিস। আপনি এখন ইমানদার হয়েছেন কিন্তু মুসলমান হতে পারেন নাই, এখন আসুন। ইমানদার আর মুসলমানের ভিতরে পার্থক্য আছে পাঁচটা, একটু পরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেভাবে যেমন ভয় করা দরকার তেমনি ভয় করো। এক নাম্বার দৃষ্টান্ত দিলাম, জমির আইলে আল্লাহকে ভয় করা লাগবে। দুই, হাটে বাজারে দোকানে ব্যবসায়ী প্রতিষ্ঠানে ভয় করা লাগবে কাকে? জমিতে আইল কাটলেন না, আল্লাহর ভয়। দুই নম্বর, হাটের বাজারে দোকান পাড়ে দিয়েছেন, দোকান ব্যবসা বাণিজ্য করতেছেন, খাবার ভেজাল দিবেন না, অন্যায়ভাবে কারো অতিরিক্ত সম্পদ বেশি করে নিবেন না, দেওয়ার সময় কম দিবেন না। এর নাম হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যখন আপনি পাল্লার দাড়ি ধরেছেন, নীতি ধরেছেন, ডিজিটাল স্কেল ধরেছেন, যদি কারো দুই পয়েন্ট খাবার বেশি করে নেন, আল্লাহর আদালত আপনাকে জালিমের কাতারে দাঁড়াতে হবে। আবার যদি কাউকে দুই পয়েন্ট খাবার কম দেন, কিয়ামতের ময়দানে এতিম অনাথ অনাথের খাবার হরণ করার অপরাধে আল্লাহর আদালত আপনাকে আসামি বানানো হবে। দেখেন কোন জায়গায় আছেন। তাহলে আপনি আল্লাহকে ভয় করবেন। দোকানে যেখানে যেই দায়িত্ব আছে, নেওয়ার সময় বেশি নিবেন না, দেওয়ার সময় কম দিবেন না, পারবেন না? ইনশাআল্লাহ বলি, বলেন ইনশাআল্লাহ। তারপরে আসুন, জেনা ব্যভিচারে আল্লাহকে ভয় করা লাগবে। উনিশটা পয়েন্ট আছে। জেনা ব্যভিচার, আপনি জেনা ব্যভিচারের ধারে যাচ্ছেন, কিন্তু আল্লাহ পাক তার ফেরেশতা মণ্ডলীদেরকে বলবেন না আমার বান্দা জেনাতে যাচ্ছে ঠেকাও, বলবে? আমার বান্দা চুরি করতে যাচ্ছে, ও ফেরেশতারা আমার বান্দাকে চুরি থেকে ফেরত দাও, বলবে? কিন্তু ইমাম আবু হানিফা বলেছেন, আপনার যে ঈমান আছে, আপনার ঈমান বলবে চুরি করা যাবে না, আপনার ঈমান বলবে যে না ব্যভিচার করা যাবে না। আবু বকর বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আবু বকর রে, তোমার যে ঈমান আছে প্রমাণ কি? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলে দিন আপনার যে ঈমান আছে, ঈমান আছে এটা প্রমাণ পাবেন কেমনে? ভালো ভালো কাজগুলো আপনাকে ভালো লাগবে, আর খারাপ খারাপ কাজগুলো আপনাকে ঘৃণা লাগবে, তখনই বুঝবেন আপনার ঈমান আছে। তাহলে চুরিতে ঈমান আপনাকে চুরি থেকে রক্ষা করতে পারলো না। আবু বকরের কথা অনুযায়ী আপনি ঈমানদার হতে পারেন? যে ঈমান আপনাকে মানুষকে খাবার কম দেওয়া থেকে রক্ষা করতে পারলো না, খাবার বেশি নেওয়া থেকে রক্ষা করতে পারলো না, বুঝবেন আপনার ঈমান নাই, গেছে গা। কথা বুঝলেন নাই? ঈমান গেছে। তাহলে আপনি জেনা ব্যভিচারে গেছেন, ঈমান আপনাকে বলবো অপরাধ, যাওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, যেই ব্যক্তি যত জেনাকার সেই ব্যক্তির মান মর্যাদা আমাদের দেশে তত। ধর্ষণের সেঞ্চুরি উৎসব পালিত হয়, আর আমার দেশের লোকেরা তাকে মিষ্টি বিতরণ করায়, মিষ্টি খাওয়ায়, ফুলের মালা গলায় দিয়ে নেতা নেত্রী বানায়। তাহলে বুঝবেন যারা জেনা করে, জেনা করলে আল্লাহ পাক বলে এরা ইমানদার নয়। এখন জেনাকারকে যারা সহায়তা করে, কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জেনার অপরাধে আদালতে তুলবে। সংক্ষিপ্ত করে বলি। এরপরে সুদ ঘুষ খাওয়ার লোক আছে না নাই? আল্লাহ পাক বলেন যখন সুদ দিবা তখন ভয় করবা কাকে? আল্লাহকে যদি ভয় করে কোনো আল্লাহর বান্দা সুদ খাইতে পারে। গতকালকে রাত্রিতে আমি এক জায়গায় কথা বলেছিলাম, আমি সুদের উপর আলোচনা করতেছিলাম। হঠাৎ করে এক ব্যক্তি বলে যে ভাই সুদের আলোচনা করা যাবে না। কেন? যে সভাপতি সাহেব পাশে বসা আছে, ইনি পাঁচ লক্ষ টাকা দৈনিক সুদের উপর লেনদেন করে। কয় লক্ষ? আমি বললাম তা কি করবো আমি, তাহলে আমার উপায় কি? যে আপনি সুদের ওয়াজ থেকে ফেরত আসেন বলে কেন? যে আপনি স্টেজ থেকে নামার পর আপনাকে বিশ হাজার টাকা দেওয়া লাগবে। এই সভাপতি নিজের পকেট থেকে দিবে। চিন্তা করলাম আমার ওয়াজ আমার গায়ের উপর দিয়ে চলে গেছে। তাহলে সুদের কথা বললে সুদ খোর লাফাবে, সুদ করে গা জ্বালাপালা করবে, এটাই স্বাভাবিক। কথা বলে না কেন? আল্লাহ পাক বলেন যখন সুদ নিবা তখন ভয় করবেন কাকে? তো যে আল্লাহকে ভয় করেন সুদ দিতে পারবেন? নবীজি বলেছেন যে এই ব্যক্তি সুদ খায়, সুদ দেয়, সুদের সাক্ষী থাকে, সুদ নিয়ে লেখালেখি করে, সুদের উভয়ের ভিতরে ঠিসমিস করে, উভয়গুলো হলো জাহান্নামী। তাহলে ওয়াত্তাকুল তোমরা আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতিহি, যেখানে যেমন ভয় করা দরকার। তাহলে আপনি সুদ নিতে পারবেন? তাহলে ঘুষ মনে করতেছে আল্লাহ আজকে চাকরি আছে, দশ বছর পর হয়তো চাকরি থাকবে না, অমুকে আমার কাছে দশ লক্ষ টাকা নিয়ে আসছে, ঘুষটা নেই, পরবর্তীতে তওবা করে নেব। এরকম জাতের জাত আমাদের সমাজ আছে না নাই? এইরকম জাতের জাত আমাদের সমাজে চাকরি থেকে অবসর এসে পড়ে আল্লাহ আর জিন্দিগানিতে ঘুষ খাবো না। আপনার চাকরি নাই, আপনার ঘুষ দেয় কে? কথা বোঝা যায়? যখন চাকরি আছে তখন আপনাকে ইমান পাহারা দিতে পারলো, তাহলে আপনি ইমানদার নন, মুসলমান নন। আল্লাহ পাক বলেন যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই ততক্ষণ পর্যন্ত আমার অন্ধকার কবরে আসিও না। তাহলে যারা সুদ খায়, ঘুষ খায়, তারা কি ইমানদার? ইমানেই নাই, মুসলমান অনেক দূরের কথা। এরপরে আসুন যারা চুরি করে বলছি, হত্যা করা, যারা হত্যা করে এরা ইমানদার নয়। অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। আমাদের সমাজে হুজুররা যদি হত্যা হয়ে যায় কোনো বিচার নাই, কথা বলেন না কেন? আর যদি এদেশের একজন রামবাম হত্যা হয়ে যায়, বংশ শুদ্ধা আল্লাহর আদালতে দাঁড় করা লাগবে না, দেশের আদালতে দাঁড় করাবে। কথা বলে না কেন? এজন্য বোঝা গেল যারা হত্যা করবে তারা ইমানদার। জোরে বলেন ইমানদার। তারা ইমানদার নয়, তারা মুসলমান। আল্লাহ পাক বলেন মুসলমান না হওয়া পর্যন্ত কবর আসে যারা হত্যা করে তারা মুসলমান নয়। এদেরকে যারা সাহায্য সহযোগিতা করে কিয়ামতে আল্লাহর আদালতে এরা মানুষ হত্যার আসামি হিসেবে আল্লাহর আদালতে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে একটা বিষয় বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু বকর থেকে হাদিস বর্ণিত, মা আয়েশা থেকে হাদিস শোনা বর্ণিত, ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আবু হুরায়রা থেকে বর্ণিত, সিয়াসিতার সকল কিতাবে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে এক শ্রেণীর লোক আসবে যাদের চক্ষু কানা এবং চক্ষুতে সেলাই মারা থাকবে, সেলাই মারা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিকে লক্ষ্য করবেন। আবু বকর বলেন, হুজুর এই ব্যক্তিগুলো কারা? আল্লাহ নবী যে বলেছেন এই ব্যক্তি দুনিয়ার সাধারণ কোন মানুষ নয়, যেই ব্যক্তি একটা কলমের খোঁচায় নিরীহ মানুষকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, যেই ব্যক্তি কলমের খোঁচায় একটা নিরীহ মানুষকে হত্যা করেছে, এই দুনিয়ার অন্ধ বিচারক আল্লাহর আদালতে এই ব্যক্তিকে দাঁড় করানো হবে আর চক্ষুগুলো খানা করে তোলা হবে। তার চক্ষু খানা হবে কার? যারা দুনিয়াতে বিচারক ছিল, ন্যায় বিচার করে নাই। এখন ন্যায় বিচারের জন্য কাজ করবেন কিনা? যদি ন্যায় বিচারের জন্য কাজ করেন, আল্লাহ পাক বলেছেন এই পৃথিবীতে একমাত্র ন্যায় বস্তু, ন্যায় বিচারের কিতাব হলো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম যতদিন পর্যন্ত সমাজ রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে না ততদিন পর্যন্ত ন্যায় বিচার হবে।
এখন এই কথা বলতে গেলে বিপদ আপদ বালা মুসিবত আসবে। কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাজ করলেন, তখন আবু জাহেল নবীজিকে সাড়ে তিন বছর আটকাই রাখছিলেন। ঘটনা বলার জন্য আসি নাই। কয় বছর? তাহলে যেই নবীজি দ্বীনের কথা বলতে গিয়ে কোরআনের বিধান প্রতিষ্ঠা আন্দোলন করতে গিয়ে আবু জাহেলের কারাগারে এক নয় দুই নয় সাড়ে তিন বছর কারারুদ্ধ থাকলেন। যে নবীজি কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করার জন্য দান্না মুবারক শহীদ করলেন, সাহাবায়ে কেরাম জীবন দিলেন, তাবিগণ জীবন দিলেন, শহীদ সাইয়্যিদ জীবন দিলেন, হাসানুল বান্না জীবন দিলেন। এক কথায় বাংলার অধিকাংশ মানুষ যাকে ইমাম বানিয়ে নামাজ পড়ে, ইমাম আযম আবু হানিফা জালিমের কারাগারে ঢুকে ঢুকে শাহাদাতে বাধ্য হয়েছেন। কথা বলেন কথা ঠিক না বেঠিক? শুধু তাই নয়, যিনি পঞ্চাশটি বছরে বাংলার জন্য কোরআনের কথা বলেছে, কোরআনের পাখি, যিনি পঞ্চাশটি বছরে কোরআনের কথা বলেছে, কোরআনের বিধান প্রতিষ্ঠা আন্দোলন করার কারণে এক নয় দুই নয় দীর্ঘদিন কারারুদ্ধ থাকার পরে শাহাদতে বাধ্য হয়েছে। ও মুসলমান, কোথায় যাবেন? কোরআনের বিধান প্রতিষ্ঠার বাইরে কোনো সুযোগ আছে? কোরআনের বিধান যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা হয়নি ততদিন কলমের খোঁচায় কোটি কোটি টাকা আত্মসাৎ হবে, চুরির বিচার হবে না। যতদিন পর্যন্ত কোরআনের বিধান প্রতিষ্ঠিত না হবে, একশত জেনা করলে ধর্ষণের সেঞ্চুরি উৎসব পালন করে তার মুখে মিষ্টি দেওয়া হবে। হয়েছে নাকি হয় নাই? তাহলে কোরআনের বিধান যদি প্রতিষ্ঠিত হতো, একটা জেনা করলে তাকে পাথর নিক্ষেপ করে মারা হতো। তাফসীর কারকরা লিখেছেন, একটা জেনাকারের বিচার যদি শত শত মিডিয়ার সামনে করা হতো, এদেশ তো এদেশে জেনার বিচার বন্ধ হয়ে যেত। শুধু তাই নয়, জেনার বিচার তো দূরের কথা, এদেশের যুবক যুবতীর স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। বুঝতে হবে, কোরআনের বিধান যতদিন পর্যন্ত প্রতিষ্ঠা হয়নি মুসলমান, ততদিন পর্যন্ত আমাদের সমাজে শান্তি নাই। তাহলে শান্তি পাবেন কোন পথে? কোরআনের পথে। সুবহানাল্লাহ বলেন সকলে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে যেমন তেমন ভয় করা দরকার। এরপরে মিথ্যা সাক্ষী দেওয়া, আল্লাহ বলেন ইমানদার থাকতে পারে না। এখন ঘরে ঘরে মিথ্যা সাক্ষী দেওয়া লোক আছে না নাই? তাই মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যার উপরে ডক্টরেট ডিগ্রি অর্জন করে। আজকে আমরা একটা সমাজে বসবাস করতেছি, সত্য কথা বলতে বিপদ আপদ আসে, আসে না নাই? সত্য কথা বলতে বিপদ আসে, মিথ্যা মুখ ভয়ে বলে, তাতে অসুবিধা নাই, কিন্তু আমি সত্য কথা বলতে পারবো না, আমার উপর বিপদ আসবে। আর বুক খুলে তার মুখ মিথ্যা কথা মাউথ পিছে বলতে আছে ঘন্টার পর ঘন্টা। আমার মনে হয় এরা যে অপকর্মগুলো করে, যে মিথ্যা কথাগুলো বলে, জনগণের সামনে মিথ্যা প্রতারণা মিথ্যা ওয়াদা করে, আল্লাহ পাক এদের উপরে শাস্তি দিত, দৈনিক হাজার বার এদের জবানগুলো বন্ধ হয়ে যেত। এত মিথ্যা কথা বলে। তাহলে ঘরে ঘরে মিথ্যা আছে না নাই? আছে। যাই আল্লাহ পাক বলেছেন হাক্ক যতক্ষণ পর্যন্ত ওই হক আদায় করে আল্লাহকে ভয় করো নাই, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান আছে আছে নাই নাই। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত ঈমান ঠিক নাই মুসলমান তো হতেই পারবে না। আর খবরদার খবরদার, মুসলমান না হওয়া পর্যন্ত আমার অন্ধকার কবরে তুমি আসিও না। তাহলে অনেক ইমানদার মুসলমান মুসলমান হয়েছে, ইমানের জোরে নামাজ পড়তে পারে, ইমানের জোরে হজ করতে পারে, ইমানের জোরে তাহাজ্জুদ পড়তে পারে, কিন্তু আল্লাহর নবী বলেছেন ইমানের জোরে মুসলমান হতে পারে না। তার টাটকা প্রমাণ হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আপনারা শুনেননি ঘটনা? ইমান থাকতে পারে কিন্তু মুসলমান নয়। মুসলমানের সংজ্ঞায় ইমাম আবু হানিফা বলেছে সূরা বাকারার বা থেকে শুরু করে জিন্নাত নাস নাসে সিন পর্যন্ত এক প্রতিটা অক্ষর বাস্তব জীবনে মাথা পেতে মেনে নেওয়ার নাম হচ্ছে মুসলমান। সুবহানাল্লাহ বলেন। এখন কোরআনে আইন আছে, চোরে হাত কাটিয়ে দাও, ডাকাতি করলে বিচার করো, জেনা করলে হত্যা করো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি আমি এমন মুসলমান হয়ে বসে আছি, আমরা এগুলো জানি না। তার মানে আপনি ইমানদার হয়েছেন, মুসলমান হন। নবীজি বলেছেন একটা মানুষ নামাজ দিয়ে জান্নাতে যাবে মিথ্যা কথা, উল্টা পাল্টা বুঝবেন না। রোজা দিয়ে জান্নাতে যাবে মিথ্যা কথা, হজ দিয়ে জান্নাতে যাবে মিথ্যা কথা, যাকাত দিয়ে জান্নাতে যাবে মিথ্যা কথা। মা আয়েশা থমকে দাঁড়াইছেন, নবী হুজুর আপনি কি বলেন? আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন জব্বার এবং কাহার নামের রূপ নিয়া হাসরের ময়দানে বিচার আসীন করবেন, আসীন দাঁড় হয়ে যাবেন, এমন অবস্থা আমার বান্দাগুলো বিচারের জন্য তৈরি হয়ে যাবে। আর আল্লাহ পাক বলবেন কাই কতটুকু নামাজ পড়েছো, কাই কতটুকু আমল করেছো, আমার দরবার হাজিরা দাও, নিয়ে আসো। আল্লাহ পাক বলেন এই সময় বান্দাগুলো মনে আশা নিয়ে আমলনামা আমার দরবারে পেশ করবেন। বলেন সুবহানাল্লাহ। পেশ করবেন আমলনামা। আল্লাহ নামাজ সালাত পরিপূর্ণ ছিল, রোজা পরিপূর্ণ ছিল, হজ পরিপূর্ণ ছিল, যাকাত পরিপূর্ণ ছিল, আল্লাহ আমাকে ফায়সালা দিয়ে দ্রুত জান্নাত দিয়ে দেন। মা আয়েশা বলেছেন নবী তখন কি করবে? আল্লাহ পাক বলেন, তার নবীকে জানিয়েছেন, নবীকে বলেন ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার হিসাব নেওয়া শুরু করবে। যখন হিসাব নিবে বান্দার একটা আমলও থাকবে না, তার বান্দা মুসলমান হয়নি, ইমানদার হয়েছে। কথা মনে রাখবেন, নবীজি বলেন আমার বান্দা আমার উম্মত নামাজের আমল নামা নিয়ে আল্লাহকে জমা দিবে। আল্লাহ জিন্দেগিতে চল্লিশ বছর পর্যন্ত নামাজ পড়েছি, একদিনও নামাজ কাজা করিনি।
সামনে অগ্রসর হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা আমলনামাটা দাও দেখি। আমলনামা উল্টাবেন, উল্টানোর পরে দেখবেন আমলনামা সাদা, নামাজ নামাজের জায়গায় নাই। নামাজ গেল কই? বান্দা টেনশনে পড়ে যাবে, ও আল্লাহ, জিন্দেগানিতে চল্লিশ বছর নামাজ পড়েছে, নামাজ কই গেল? তাফসীর কারকার লিখেছেন এইবার নামাজ মাথার উপর থেকে জবাব দিব, গো আল্লাহর বান্দা, দুনিয়াতে নামাজ তুমি পড়ো নাই, এটা মিথ্যা কথা বলবো না, এই মিথ্যা অভিযোগ তোমাকে দিব না। তুমি নামাজ পড়েছো ঠিকই, কিন্তু ইমানদার রূপে, মুসলমান রূপে নও। ইমানদার রূপে নামাজ পড়েছো কিন্তু মুসলমান রূপে নামাজ পড়তে পারো নাই। তারপরে একটা বিষয়, তাকবীর দেন।